বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে যেখানে থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলে আসলাম আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। বিকালবেলা একটু হাঁটতে বের হলাম, তো অনেকটা হাঁটলাম এই আমার শ্বশুরবাড়ির আশেপাশেই, বেশি দূরে না। তো এই যে বিলের মাঝখানে একটা ঘর, তারপরে এই তাল গাছ পাশে, ভালোই লাগতেছে। চারিপাশে গাছ, তারপর বাড়িটা। ও তাল গাছ দেখে একটা ধাঁধার কথা মনে পড়ছে। হয়তো অনেকে ধাঁধা বা ছল্লক যেটাই বলেন না কেন, তো তাল গাছ একটা ক্লু। তো ধাঁধাটা বলি দেখি আমার বন্ধুরা কয়জন উত্তর দিতে পারে। ধাঁধাটা হলো কালা কালা বেসকি ধরে আমি দেখছি, তুই রইলি আকাশে আমি রইলাম পাতালে, তুই আমারে শেষলি। দেখি এটা হয় এরকম ধাঁধা হয়তো অনেকে খেলছেন ছোটোবেলায়। তো যাদের ছোটোবেলায় এরকম ছিল, মধুর ছিল, তারা হয়তো এসব ধাঁধা নিয়ে খেলাধুলা করছেন, তারা উত্তর দিতে পারবেন। তো হঠাৎ মনে হলো তাল গাছও আছে, একটা ক্লু আছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, নামাজ পড়বেন, সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আর আমার তো নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করবেন যাতে আগাতে পারি আর কি। তো দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আর এই যে দেখেন, এটা আমাদের বাড়ির পোষা কুকুর, আমরা চলে আসছি তো এটাও চলে আসছে, আর আমরা চলে যাব এটাও চলে যাবে। কি একটা টান, তাই না? যাই হোক, এই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। ওকে, আল্লাহ হাফেজ।